আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, UK coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব 10। আজকে আমাদের টপিক হচ্ছে ক্যাশ মেমো। কিভাবে ক্যাশ মেমো আমাদের নির্ণয় করতে হয়। গত পর্বে হচ্ছে আমরা ব্যবসায় ব্যবহৃত যতগুলো দলিল আছে সেই সম্পর্কে হচ্ছে জেনেছিলাম, এবং হচ্ছে চালান কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা জেনেছি। আর আজকে হচ্ছে আমাদের আরেকটি দলিল, সেটা হচ্ছে ক্যাশ মেমো। সেই ক্যাশ মেমো নির্ণয় করা আমরা শিখবো। তো ক্যাশ মেমো আর চালান অনেকটা কাছাকাছি, অনেকে হচ্ছে ঘর মনে রাখতে পারে না, তো আমি সাজেস্ট করব যে তোমরা চালান আর ক্যাশ মেমোর পার্থক্য করে তোমরা হচ্ছে চালান আর ক্যাশ মেমোর ঘরটা মনে রাখবা, ঠিক আছে? তো এক এক দেখবা যে প্রত্যেকটা ছকেরে আবার আলাদা, মানে একই রকম একটা আরেকটা ছক আছে, সেটা আমি যখন সামনে যাব তখন আরো ভালোভাবে বুঝাই দিতে পারবো। তো তোমরা যখন চালান আর ক্যাশ মেমো করবা, তো চালান আর ক্যাশ মেমোর পার্থক্য করে তোমরা যদি ঘরগুলো মনে রাখো তাহলে তোমাদের কাছে আরো বেশি ইজি হবে। যেমন দেখো, চালানের মধ্যেও দর পরিমাণ টাকা থাকে, ক্যাশ মেমোর মধ্যেও দর পরিমাণ টাকা থাকে। তো এরকম করে করে তোমরা হচ্ছে পার্থক্য করে করে যদি একটা জিনিস মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য বেশি সহজ হবে। তো চলো শুরু করি ক্যাশ মেমো আমরা কিভাবে। আগে হচ্ছে আমরা ক্যাশ মেমো সম্পর্কে একটু ডিটেলস জেনে নেই। সেটা হচ্ছে ক্যাশ মেমো নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে করা হয়। গত ক্লাসে আমরা হচ্ছে চালান করেছিলাম এবং ওই চালান হচ্ছে ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে করা হয়। আর ক্যাশ মেমো হচ্ছে যখন তোমার ম্যাথের মধ্যে নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয় থাকবে তখন হচ্ছে ক্যাশ মেমো হবে। এরপরে ক্যাশ মেমোর 3 সেট তৈরি করা হয়। যদি এটা হচ্ছে মানে তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? ক্যাশ মেমোর 3 সেট তৈরি করা হয়। প্রথম সেট ক্রেতাকে, দ্বিতীয় সেট বিক্রয় প্রতিষ্ঠানের হিসাব বিভাগে এবং তৃতীয় সেট বিক্রয় প্রতিষ্ঠানের বিক্রয় বিভাগে সংরক্ষিত থাকে। তো তোমরা হচ্ছে একটা কাজ করবা, এটা হচ্ছে মুখস্থ করে ফেলবা, তাহলে হচ্ছে এমসিকিউ আসলে তোমরা খুব সহজেই কি এটা তোমরা মার্ক করতে পারবা, ঠিক আছে? তো এটা গেলে হচ্ছে ক্যাশ মেমো সম্পর্কে আমরা জানলাম। তো এটার মেইন কথা হচ্ছে যে নগদে যখন পণ্য ক্রয় বিক্রয় করা হবে তখন হচ্ছে আমাদের ক্যাশ মেমো করবে। এখন মাঝে মধ্যে তোমাদের প্রশ্নের মধ্যে বলা থাকবে না যে কোন তারিখের ক্যাশ মেমো তুমি করবা, বেশিরভাগ বলা থাকে, কিন্তু যদি না বলা থাকে তখন তোমরা কি করবা, তখন হচ্ছে এই দেখবা যে তোমার লেনদেনের মধ্যে কোথায় নগদে ক্রয় বিক্রয় টাইপের কথা লেখা আছে, তো সেইটার উপরে তোমাকে ক্যাশ মেমো করতে হবে, ঠিক আছে? তো এখন দেখো এইটা হচ্ছে ক্যাশ মেমোর ছক, আর উপরে হচ্ছে আমি তোমাদের জন্য একটা লেনদেন লিখেছি, এইটার উপরে হচ্ছে আমার ক্যাশ মেমোটা করা আছে। তো দেখো, মিনা ট্রেডার্স কাকলি ট্রেডার্স এর নিকট 400 টাকা দরে 50টি প্যান্ট বিক্রয় করেন, ঠিক আছে? ও এখানে নগদে লিখতে ভুলে গেছি। আচ্ছা, মিনা ট্রেডার্স কাকলি ট্রেডার্স এর নিকট নগদে 400 টাকা দরে 150টি প্যান্ট বিক্রয় করেন, ঠিক আছে? তো এই হচ্ছে ক্যাশ মেমোর ছক। তোমরা প্রথমেই হচ্ছে ক্যাশ মেমোর ছকটা আঁকবা, এরপরে এখানে থাকবে হচ্ছে ভাউচার নং, তারিখ, তারপরে হচ্ছে ক্রেতার নাম, ঠিকানা, বক্সে হচ্ছে ক্রমিক নং, বিবরণ, দর, পরিমাণ, টাকা। আর এখানে হচ্ছে টাকা কথায় ক্রেতার স্বাক্ষর থাকবে নিচে, এবং নিচে থাকবে বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। আর এই পাশে হচ্ছে বিক্রেতার স্বাক্ষর। আচ্ছা, এতটুকু হচ্ছে তোমরা যখন ছক আঁকবা মুখস্থ হচ্ছে এতটুকু তোমাদের আঁকতে হবে, লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার উপরে। এরপরে বাকি যে কাজটুকু সেটা হচ্ছে আমরা আমাদের ম্যাথের ইনফরমেশন নিয়ে তারপরে হচ্ছে করব। তো প্রথমে এই যে ভাউচার নং, ভাউচার নং যদি তোমার অঙ্কে দেওয়া থাকে তখন তুমি ভাউচার নং লিখবা। এরপর হচ্ছে ক্রেতার নাম, ক্রেতার নাম, আচ্ছা এখানে ক্রেতা কে আছে? কাকলি ট্রেডার্স এর নিকট যেহেতু বিক্রি করছে তার মানে হচ্ছে ক্রেতা কে? কাকলি ট্রেডার্স, ঠিক আছে? তো আমরা কাকলি ট্রেডার্স লিখি, কাকলি ট্রেডার্স। আর ক্যাশ মেমোটা কে তৈরি করছে? মিনা ট্রেডার্স, এর জন্য মিনা ট্রেডার্স এর নাম উপরে, যে কিনবে তার নাম হচ্ছে ক্রেতার নামে লিখবো। এরপরে হচ্ছে ক্রমিক নং 1, যদি আরো থাকে তাহলে 2 দিয়ে করবা। যেহেতু প্যান্ট বিক্রয় করছে তার মানে হচ্ছে আমরা বিবরণে লিখছি শুধু প্যান্ট। এরপরে দর হচ্ছে কত? 400 টাকা দরে, তার মানে আমরা দর হচ্ছে 400। তারপরে পরিমাণ 150টি প্যান্ট বিক্রি করছে, তার মানে হচ্ছে পরিমাণে 150। আর তাহলে এখন এই দুইটা কি করে দিতে হবে? গুণ করে দিতে হবে, ঠিক আছে? গুণ করে দেওয়ার পরে তোমাদের অ্যান্সার বেরোবে হচ্ছে এটা। তো এবার দেখো, গত ক্লাসে আমরা যখন চালান করছিলাম তখন আমাদের জন্য একটা কারবারি বাট্টা ছিল, ঠিক আছে? তো এখানেও যদি তোমাদের কারবারি বাট্টা থাকে তখন তোমাদের কি করতে হবে? তখন কারবারি বাট্টা মাইনাস করতে হবে। এই যে মাইনাস কারবারি বাট্টা, ধরো কারবারি বাট্টা ধরো আছে 10%, হ্যাঁ, তো 10%, তখন তোমরা কি করবা? মাইনাস কারবারি বাট্টা, তখন এই 60,000-এর উপরে তোমাদের 60,000 ইন্টু 10% করতে হবে। ক্যালকুলেটরে করবা, করার পরে যেই অ্যান্সারটা আসবে সেটা এখানে লিখে 60,000 থেকে ওই অ্যান্সারটা বাদ দেওয়ার পরে তোমাদের যেই অ্যান্সারটা মানে যেটা লাস্টে অ্যান্সার আসবে সেটা তোমাদের লিখতে হবে। মানে মেইন কথা হচ্ছে আমাদের কারবারি বাট্টা থাকলে এই মোট টাকার উপরে ওই কারবারি বাট্টার পার্সেন্টটা আমাদেরকে গুণ করে যেই টাকাটা আসবে সেটা ফার্স্টে এখানে লিখতে হবে, লিখে ওটা বাদ দিয়ে তারপরে হচ্ছে আমাদেরকে অ্যান্সারটা লিখতে হবে। আচ্ছা, তো এই অঙ্কের মধ্যে কারবারি বাট্টার কাজটা আমি তোমাদেরকে চালানে দেখাইছি।
এখানে হচ্ছে আমাদের কারবারি বাট্টা নাই দেখে আমাদের কারবারি বাট্টা আমরা লিখলাম না, কিন্তু যদি থাকতো তখন এভাবেই তোমাদেরকে কাজ করতে হতো। তো যেহেতু আমার এখানে কারবারি বাট্টা নাই, তো সেই কারণে হচ্ছে আমরা ডিরেক্ট 60,000-এ 60,000 হচ্ছে আমরা বসাই দিয়ে যে টেনে দিছি, কারণ হচ্ছে এটাই আমাদের অ্যান্সার। তো এখন যেহেতু 60,000 বের হচ্ছে, তো টাকা কথায় লিখবো আমরা 60,000 টাকা মাত্র, ক্রেতার স্বাক্ষর বিক্রেতার স্বাক্ষর তোমাকে দিতে হবে না। তো শেষ, এটাই হচ্ছে কাজ। খালি তোমাদের অঙ্ক যে ইনফরমেশন দেওয়া আছে সেই বিবরণটা লিখবো, দর পরিমাণ টাকা লিখবো, লিখার পরে জেড টেনে দিয়ে টাকা কথায় লিখে দিব, আর উপরের এই দুইটা ইনফরমেশন যদি তুমি সুন্দর মতো লিখতে পারো তাহলেই তোমরা এটা যেই নাম্বারে আসুক, 2-এ আসুক, 4-এ আসুক, তোমরা ফুল মার্কটাই কি পেতে পারো, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে ক্যাশ মেমো, খুব সহজেই আমি বোঝানোর চেষ্টা করছি। তো তোমরা ঘর মনে রাখার জন্য ওই যে বললাম না পার্থক্য করে করে মনে রাখবা, তো ওইটা করলে তোমাদের জন্য বেশি সহজ হবে। তো এই ছিল হচ্ছে ক্যাশ মেমো। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ভাউচার সম্পর্কে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।